আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমার মেয়ের সকালের নাস্তার 3 রকমের আইটেম নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। এখানে আমি কিছুটা শুকনো খোলায় বাদাম ভেজে নিচ্ছি। নর্মালি যে চীনা বাদামটা হয় সেই বাদামটা ভেজে নিব, আর বাদামটার খোসা ছাড়িয়ে আমি বাদামটা মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপর আমি কিছুটা মুড়ি গুঁড়ো করে নেব। আর সকালবেলা উঠে হালকা কুসুম গরম পানিতে এই 1 চামচ মুড়ির গুঁড়ো আর 1 চামচ বাদাম গুঁড়ো, ওখানে চাইলে অল্প পরিমাণে একটু মিশ্রি দিয়ে বেবিদেরকে গুলিয়ে খাওয়াইতে পারো। আমাকে ডক্টর এরকমভাবেই খাওয়াইতে বলেছে, তাই আমি মুড়ি আর বাদামটা গুঁড়ো করে সংরক্ষণ করে রাখি যেন 5 থেকে 7 দিন পর্যন্ত খাওয়াতে পারি। এর বেশি কিন্তু আমি সংরক্ষণ করি না, যেহেতু ছোট বেবি, তাই আমি 5-7 দিনের মতো রেখে ওইটাকে শেষ করার চেষ্টা করি। তো এখানে আমার মুড়িটা গুঁড়ো হয়ে গেছে, আর কিভাবে খাওয়াবো সেটা তো বলেই দিলাম। তারপর আমরা চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। তো দেখো এখানে আমি দ্বিতীয় রেসিপির জন্য একটা ফ্রাইং প্যান গরম করে নেব। মোটামুটি ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি মাখানা। তো এই কোয়ালিটির মাখানাটা আমি নিয়েছি, তোমরা চাইলে অন্য মাখানাটাও নিতে পারো। মাখানা কিন্তু অনেক ধরনের হয়, আমি কিন্তু এই মাখানাটাই নিয়েছি। তো মাখানাটা আমি ভেজে নিব। তার আগে এখানে আমি বাদাম কিছু ভেজে নিব। এখানে বাদাম নিয়েছি আমি, কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম আর নিয়েছি কয়েকটা আমন্ড বাদাম। সব কিছু আমার একটুখানি ভেজে নেওয়া হয়ে গেল। এরপর আমি ওই বাদামের সঙ্গেই কিছুটা পরিমাণ মাখানা ভেজে নেব। মাখানা কিন্তু প্রচুর পরিমাণে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। মাখানাতে থাকে nutrition, calcium, iron, magnesium, vitamin E, vitamin B6। মাখানাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর এই কারণে অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু বেবিদের স্কিন ভালো রাখতে অনেক বেশি হেল্প করে। তাই আমি চেষ্টা করি আমার মেয়েকে নিয়মিত মাখানা খাওয়ানোর। তোমরা কিন্তু যদি বেবিদেরকে প্রথমবার মাখানা খাওয়াও তাহলে পরপর 2 থেকে 3 দিন মাখানা খাওয়াবে এবং মাখানাটা খেয়ে দেখবে বেবিদের গায়ে যদি কোনো র্যাশ না ওঠে, গায়ে, পেটে, গালে, কপালে, এই জায়গাগুলোতে যদি বেবিদের কোনো লাল লাল র্যাশ না ওঠে তাহলে নিয়মিত মাখানা খাওয়াতে পারো। যদি দেখো যে মাখানা খাওয়ানোর পর কোনো বেবিদের র্যাশ উঠলো, তাহলে মাখানাটা স্টপ করে রেখে তারপর কিছুদিন পরে খাওয়াবে।
তো দেখো মাখানাটা কিন্তু আমি একদম মুসমুসে করে ভেজে নিয়েছি। দেখো একদম মুসমুসে মাখানা কিন্তু পপকর্ন, মুড়ি এই রকম এই জাতীয় খাবার। মাখানা কিন্তু যদি একটু ভেজে খাওয়ানো যায় তাহলে ওর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো মাখানাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মিক্সিতে মাখানাটা গুঁড়ো করে রেখে দিব একটা এয়ারটাইট বক্সের মধ্যে। এয়ারটাইট বক্সে রেখে দেব। মাখানা কিন্তু আমি 7 দিনের মতো সংরক্ষণ করব। দেখো খুবই অল্প পরিমাণে মাখানা নিয়েছি আমি, যেন আমার 5-6 দিন বা 7 দিনের মধ্যে এটা শেষ হয়ে যায়, আবার নতুন করে করে নেব। বেশি দিন কিন্তু আমি সংরক্ষণ করি না। তো এরপর দেখো আমি বাদামগুলো সব একসঙ্গে গুঁড়ো করে নেব। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর আমন্ড বাদাম নিয়েছি। তারপর আমি বাদামগুলো ভালো করে গুঁড়ো করে একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করব। কাঠবাদাম কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেক বেশি হেল্প করে, আর কাঠবাদাম খেলে কিন্তু হজম শক্তিও বৃদ্ধি করে। তাই চেষ্টা করবেন বেবিদের খাবার তালিকায় যেন কাঠবাদাম, কাজু বাদাম, আমন্ড বাদাম এই রকম পুষ্টিকর খাবারগুলো রাখতে পারেন। তো এটা কিভাবে রান্না করব সেটা এবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু নর্মাল পানি গরম করে নিলাম। এরপর পানির মধ্যে 1 চামচ বাদাম গুঁড়ো দিয়ে দিব। আমার বেবির যতটা পরিমাণ লাগবে আমি কিন্তু সেই হিসাবেই রেডি করছি, তোমরা কিন্তু পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখানে 1 চামচের বেশি অর্ধেক চামচ আমি মাখানার গুঁড়ো নিয়ে নিলাম, আর 1.5 চামচের মতো আমি বাদাম গুঁড়ো নিয়ে নিলাম। এখন আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি একটু হালকা মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিব একটা মিশ্রি গুঁড়ো। সব কিছু আমার রেডি হয়ে গেছে, এখন আমি এটা আমার বেবিকে খাইয়ে দিব। এবার আমি চলে আসলাম তৃতীয় রেসিপিতে। তো তৃতীয় রেসিপি আমি শুরু করে দিলাম। এখানে আমি কিছুটা পরিমাণে ওটস নিয়েছি, আর ওটসটা আমি একটু শুকনো খোলায় হালকা আঁচে 5 থেকে 7 মিনিট ভেজে নেব। তারপর আমি একটু এখানে কাজু বাদাম আর কয়েকটা কাঠবাদাম দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। সব কিছু কিন্তু আমি গ্যাসের আঁচ কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। সব কিছু কিন্তু আমি একদম লো ফ্লেমেই ভেজে নিয়েছি। এবার আমি এটা গুঁড়ো করার জন্যে কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করব যেন এটা ঠান্ডা হয়। দেখো ঠান্ডা হওয়ার পরে বাদামটাও কীরকম মুচমুচে হয়েছে আর আমার ওটসটাও কিন্তু মুচমুচে হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে এটা মিক্সির জারে দিয়ে একটা গুঁড়ো করে নিব। তো দেখো মিক্সির মধ্যে আমি দিয়ে দিয়েছি, এবার আমি এটা গুঁড়ো করে নিচ্ছি।
একটা এয়ারটাইট বক্সের মধ্যে সংরক্ষণ করে রাখলাম। এরপর আমি একটা আম, খুব সুন্দর পাকা আম, এরকম একটা বড় ছাঁকনির মধ্যে নিয়ে ন্যাশ করে যে আমের তরল রসটা বেরোবে সেই রসটা আমি কিন্তু এখানে ব্যবহার করব। তো এরপরে দেখো একটা পানি গরম করে নিয়েছি, আর এখানে দিয়েছি 1 চামচ ওটসের গুঁড়ো। আর এরপরে দিলাম এখানে আমি কিন্তু মিশ্রিটা গুঁড়ো করে রেখেছি, কারণ মিশ্রিটা যেহেতু একটু দানা দানা থাকে তাই গলতে অসুবিধা হয়, তাই আমি মিক্সিতে দিয়ে মিশ্রিটাও গুঁড়ো করে নিয়েছি। তো পানিতে দিয়ে দিয়ে আমি 1 চামচ ওটসের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে এরকম ঘনত্ব হয়েছে। এরপর আমি নামিয়ে নিয়ে আমের রসটাও ওখানে দিয়ে দিলাম, আর সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে এবং বেবিকে সার্ভ করার পালা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।